Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি Telegram bot mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন, আপনারা অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে অতি তাড়াতাড়ি সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কেননা আজকের এই প্রজেক্টটা দেখবেন একেবারে রাত দিনের ভিতর আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? শর্টকাটে বিশ্বের শ্রেষ্ঠ একটি মাইনিং অ্যাপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Pi Bridge, ঠিক আছে? এই প্রজেক্টটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর অলরেডি কিন্তু ওনাদের তেপ্পান্ন পয়েন্ট এইট কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? এখানে আসলে কিন্তু আপনি আজকের এই প্রজেক্টটার সমস্ত তথ্যগুলো পাই যাবেন। আর এখান থেকে বেসিক্যালি আমরা যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত TPIB, ঠিক আছে? এখান থেকে আমরা টিপিআইবিতে মাইনিং করবো। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি না, সাথে আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট একটু হালকা দেখা দিচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে পাই ব্রিজের অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। এখানে আসলেই কিন্তু আপনি বুঝতে পারেন এই প্রজেক্টটা যে কত বড় একটা ধামাকা প্রজেক্ট। এখানে কিন্তু দেখেন আজকে এতজনে পার্টিসিপেট করছে এবং এখানে তারা কি কি করতে আছে, এখানে সমস্ত প্ল্যান পদ্ধতি এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আপনি কিন্তু এখান থেকে এসে এসে নিজে নিজে ঘুরে ঘুরে দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনার সাথে একটু হালকা দেখাই দিচ্ছি, ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখলে আপনি বুঝতে পারেন যে এটা কিন্তু একটা অসাধারণ ধুমধারাক্কা মারতুঙ্গা প্রজেক্ট, ঠিক আছে? তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। যদি কেউ মিস করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে গেলাম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি আজকের এই প্রজেক্টটা থেকে একটা পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? তো ভাই, আপনাদের সাথে যত সময় পর্যন্ত free income twenty four channel আছে, তো আপনারা কেউ প্রজেক্টকে মিস করবেন না। আশা করি আপনারা সবাই কম বেশি এখান থেকে একটা ভালো পরিমাণ পেমেন্ট গেইন করতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু ওনাদের একটা ভালো রোডম্যাপ আছে, আপনি এখান থেকে রোডম্যাপটাও দেখে নিতে পারেন। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না ভাই, এখানে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট রোডম্যাপ কিন্তু খুবই বড় এবং ওনাদের বিশাল বিশাল প্ল্যান পদ্ধতি রয়েছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই Pi Bridge নেটওয়ার্ক মাইনিং অ্যাপসটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে টেলিগ্রাম বটের মাধ্যমে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই Pi Bridge এই মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে মাইনিং করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনার সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেন, কেউ মিস করবেন না। খুবই ভালো মানের একটা প্রজেক্ট, আশা করি এই প্রজেক্ট থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবো, ঠিক আছে? এখান দেখেন আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে লিখে দিচ্ছি, T P I B token mining, Telegram bot mining, power by PiBridge, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু পাই ব্রিজের আন্ডারে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে? আর এটা কিন্তু মূলত টন ব্লকসের আন্ডারে তারা কিন্তু ভবিষ্যতে কাজ করবে, এটা কিন্তু এখানে টন ওয়ালেট যেহেতু তারা কানেক্ট করার অপশন রাখছে, ঠিক আছে? এখানে আমি কিন্তু বলেছি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, প্রজেক্টটা কিন্তু সত্যি করতে বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, কেউ মিস করবেন না। এটা কিন্তু আমি Number one Telegram bot mining অ্যাপসের প্রথম লিস্টে রেখে দেবো, ঠিক আছে। আর এখান থেকে এই যে জয়েন্ট প্রসেসে আপনি কী করেন, জয়েন্ট প্রসেস ফলো করে পার্টিসিপেট করতে পারেন, অথবা এখানে জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা কী করেন সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। আর তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে TPIB টোকেনের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে এবং পেজটা আপনি এখান থেকে আঙুল দিয়ে টেনে উপরে দেবেন, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসে চলে আসছি। তো এখানে মূলত আপনি একেবারে নট করার মতো এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। একেবারে নট করার মতো আপনি কিন্তু একসাথে অনেকগুলো আঙ্গুল দিয়েও এখানে মাইনিংটা করতে পারেন। খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। তারপর এখান থেকে আরও মাইনিংয়ের অপশন আছে, আপনি যদি মাইনিংয়ে ক্লিক করেন তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু কামিং সুন, ঠিক আছে। হয়তো বা এটা এখানে ঘন্টা ঘন্টা আকারেও হয়তো বা চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা অন্তর অন্তর মাইনিংটা হতে পারে। আর এখানে বেসিক্যালি তারা ট্যাপ ট্যাপ মাইনিংটা রাখছে, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে আঙুল দিয়ে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখানে যে বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি যে ফুল ট্যাঙ্ক আছে আপনি এটা নিতে পারেন। তারপর যে মাল্টি ট্যাপ আছে, আপনি যদি মাল্টি ট্যাপে ক্লিক করেন তো মাল্টি ট্যাপে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এটা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে একসাথে আরও বেশি বেশি মাইনিংটা হবে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখা দিচ্ছি, এখান থেকে একটু ওয়েট করেন। তো ফাইনালি দেখেন আমি যদি এখান থেকে মাইনিংয়ে যাই তো মাইনিং আসার সাথে সাথে এখান থেকে আমি যদি এখন ক্লিক করি দেখেন আমার একসাথে এখান কিন্তু সাতটা সাতটা হচ্ছে, ঠিক আছে। আপনি এখান থেকে বুস্ট লেভেলগুলো বাড়ায় নেবেন। তো বুস্ট লেভেল কীভাবে কী বাড়াইতো এগুলো তো সবাই জানেন। এখান থেকে ফুল ট্যাঙ্ক আপনি এটা ক্লিক করলে আপনার কিন্তু মাইনিংয়ের রিসার্চটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আপনি ইনভাইটে ক্লিক করেন, তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ইনভাইট লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন। তারপর এখানে আনে যদি ক্লিক করেন তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এই সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা অবশ্যই সবাই পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ডেলি ট্যাক্স আছে, আপনি যদি ডেলি ট্যাক্সে ক্লিক করেন তো ডেলি ট্যাক্সে ক্লিক করলে এখান থেকে আপনি যে ডেলি চেকিং আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে চেক করবেন, অর্থাৎ ক্লাইম করবেন। ক্লাইম করার সাথে সাথে আপনাকে কিন্তু তারা আরও কিছু TPIB Token দিয়ে দেবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট দিয়ে দেবে। তারপর এখানে ওয়ালেট আছে, ওয়ালেটে যদি ক্লিক করেন তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি ভবিষ্যতে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, এখনও করতে পারেন, বাট এখন আমাদের করার কোনো দরকার নেই। এটা তারা আপডেট দিলে আমি আপনার সাথে এটা নিয়ে আলাদা ভিডিও দেবো কিংবা আলাদাভাবে বলে দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করেন না। এটা নিয়ে আমি আপনাদের সাথে ডে বাই ডে অনেক রকম ভিডিও তৈরি করবো, তো আপনারা তখন বুঝবেন যে প্রজেক্টটা কত একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে। তো আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিং করা শুরু করে দেন। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।